আজকের এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব হচ্ছে আমাদের Medical Student এবং Doctor হিসেবে যদি আমরা ছোটোখাটো Research বা এরকম শুরু করতে চাই, তাহলে আমাদের কি কি বেসিক স্ট্যাটিস্টিক্যাল টেস্ট সম্পর্কে জানতে হবে এবং আমরা কিভাবে ডাটা অ্যানালাইসিস বা ডেটা হ্যান্ডলিং শিখতে পারি বা কেন এটা দরকার, সেগুলো সম্পর্কে একটু আলোচনা করার চেষ্টা করব। আচ্ছা, তো আমরা তো আমাদের ফার্স্ট এক্সপোজার যে বায়োস্ট্যাটিস্টিক্সের ফার্স্ট এক্সপোজারটা হয়ে হচ্ছে কোথায়, কমিউনিটি মেডিসিনে গিয়ে, এবং বিশেষ করে আমরা যখন আরএফএসটি শুরু করি তখন হচ্ছে আমাদের কিছু হয়তো টেস্ট অ্যাপ্লাই করার সুযোগ হয় এবং ওই ডাটা যে সার্ভের মাধ্যমে আমরা যে ডাটাগুলা কালেক্ট করি সেগুলা হয়তো একটু অর্গানাইজ করার সুযোগ হয় এবং ওখানে ওগুলা থেকে আমরা কিছু ফিগার জেনারেট করার চেষ্টা করি, কিছু স্ট্যাটিস্টিক্যাল টেস্ট অ্যাপ্লাই করার চেষ্টা করি। তো এটা হচ্ছে এমবিবিএস লেভেলে কারিকুলামের মধ্যে এটা হচ্ছে একটা সুযোগ। দ্বিতীয় আরেকটা সুযোগ আসে হচ্ছে ফর্মাল কারিকুলামের মধ্যে, সেটা হচ্ছে যখন এফসিপিএস বা এমডির বিশেষ করে ওরা যে ওদের যে থিসিস পার্টটা থাকে ওখানে অনেক সময় না ওখানেও এই ধরনের টেস্টগুলা বা বেসিক Statistics বা ডেটা হ্যান্ডলিং এবং ডাটা কালেকশন এগুলো করতে হয়। এখন এটার বাইরেও কেউ যদি Research করতে চায় বা কোনো জায়গায় ভলান্টারিলি বা Research অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে, তখন হচ্ছে ওই প্রজেক্টের সাথে থাকার কারণে দেখা যাচ্ছে অনেক সময় ডাটা কালেকশন এবং বিভিন্ন অ্যানালাইসিস সুযোগ হয়। এগুলোর বাইরেও নিজের কাজগুলো করার বাইরেও যখন আমরা কোনো Research পেপার পড়তে যাই তখন হচ্ছে বারবার এই যে বিভিন্ন Statistics এর কথা ওখানে আসে, স্ট্যাটিস্টিক্যাল টেস্ট এর কথা ওখানে আসে, তো অনেক সময় ওগুলো বুঝতে একটু অসুবিধা হয়। তো আমি একটু চেষ্টা করবো হচ্ছে এই ভিডিওতে আমাদের একটা বিগিনার লেভেলে পাবলিক হেলথ রিলেটেড বিশেষ করে বা সার্ভে রিলেটেড পেপারগুলো পড়ার জন্য বা নিজে একটা মাঝারি মানের অন্তত একটা Research করার জন্য কি কি ধরনের স্ট্যাটিস্টিক্যাল টেস্ট সম্পর্কে বা কনসেপ্ট সম্পর্কে আমাদের ধারণা রাখা দরকার। এবং প্রথম কথা হচ্ছে এই টেস্টগুলো যে শুধুমাত্র এই বায়োস্ট্যাটিস্টিক্সের এই কনসেপ্টগুলো যে শুধুমাত্র পাবলিক হেলথে লাগবে তা না, এখানের অনেক কনসেপ্টই কিন্তু যদি কেউ বায়োমেডিক্যাল সায়েন্সে কেরিয়ার করতে চায় বা বায়োমেডিক্যাল Research করতে চায় সেখানেও কিন্তু লাগবে। প্রথমে বলি হচ্ছে ডাটা নিয়ে। ডেটাগুলো আমরা যখন কালেক্ট করি তখন হচ্ছে আমরা তো অনেক সময় এটা করি হচ্ছে একটা কোয়েশ্চেনার থাকে, আমরা ইন্টারভিউ করি, তারপরে ডাটাগুলো ওখানে টিক মার্ক দিই বা ফিল আপ করি। অথবা আরেকটা হয় হচ্ছে আমরা যদি এটা যেমন ক্লিনিক্যাল Research যদি হয়, দেখা যাচ্ছে আমরা ফলো আপ করতেছি বা পেশেন্টকে অবজার্ভ করতেছি তার কোনো সিমটম আসতেছে কিনা, তো সেগুলো আমরা ওখানে ওই পেশেন্টের ডাটা ফর্মে আমরা লিখে ফেলি, আইদার হ্যান্ড রিটেন ফর্মে মানে প্রিন্টেড ফর্মে লিখি, অথবা হচ্ছে ইলেকট্রনিক ডেটাবেসে আমরা এগুলো এন্ট্রি করি। আবার অনেকে গুগল ফর্ম ইউজ করে, দেখা যাচ্ছে যে একটা আগে থেকে গুগল ফর্ম বা অন্য কোনো প্ল্যাটফর্ম ইউজ করে অনলাইনে একটা ফর্ম রেডি করা আছে, তো ওখানে দেখা যাচ্ছে ডাটাগুলো এন্ট্রি হয়। তো যখন আমরা প্রিন্টেড ফর্মে এটা করি তখন হচ্ছে ওইটাকে আবার আমাদেরকে ইলেকট্রনিক ফর্মে কনভার্ট করতে হয়। তো সেই ইলেকট্রনিক ফর্মটা হতে পারে হচ্ছে এক্সেল, হতে পারে হচ্ছে SPSS, তাই না? তো ওই সময় খেয়াল রাখতে হবে যখন ডাটা এন্ট্রি করা হচ্ছে, ওই সময় খেয়াল রাখতে হবে হচ্ছে আমরা কিভাবে ডাটাগুলোকে এন্ট্রি করলে আমার পরবর্তীতে অ্যানালাইসিস করতে সুবিধা হবে। তার মানে আমাকে ডাটা এন্ট্রির সময় একটু মাথায় রাখতে হবে আমি কিভাবে ডাটাটা অ্যানালাইসিস করব, আমি কি SPSS ইউজ করব নাকি SPSS এর মতো অন্য কোনো সফটওয়্যার ইউজ করব, নাকি দেখা যাচ্ছে যে কোড ভিত্তিক কোনো প্রোগ্রাম ইউজ করব। যেমন অনেকে আর ইউজ করে, অনেকে অন্য কোনো পাইথন বা যে কোনো কিছু ইউজ করতে পারে। তো যেমন আর অনেক ওয়াইডলি পপুলার এই রিলেটেড কাজের জন্য। তো আর হচ্ছে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, তো সেটা দিয়ে অ্যানালাইসিস করব নাকি ধরেন SPSS দিয়ে অ্যানালাইসিস করবো, দুইটার ক্ষেত্রে একটু ভিন্ন ভিন্ন টাইপের হয়তো ডাটা এন্ট্রি করতে হবে। যেমন SPSS এর ক্ষেত্রে আপনাকে SPSS এর সফটওয়্যারের যে ওখানে যে রিকোয়ারমেন্ট সে অনুযায়ী কিন্তু ওগুলোকে এন্ট্রি করতে হবে। তো এখন এগুলো কোথায় শিখবেন আপনি? SPSS কোথায় শিখবেন আপনি, আর কোথায় শিখবেন? সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনি ইউটিউবে দেখা। সত্যি আমি নিজে যতটুকু শিখছি সেগুলো হচ্ছে ইউটিউব থেকে শিখছি। কিছু ক্ষেত্রে আমি হয়তো একটা টিউটোরিয়াল বুক PDF download করছিলাম SPSS শেখার জন্য, আদারওয়াইজ এটা কিন্তু সবগুলা ইউটিউব থেকে শেখা যায়। ইউটিউবে সুন্দর প্রচুর ফুল কোর্স আছে ফ্রি, অসাধারণ অসাধারণ অনেক কোর্স আছে, SPSS এর জন্য আছে, আর এর জন্য আছে। তো আপনি হচ্ছে আগে থেকে যদি একটু আইডিয়া থাকে যে SPSS এর ডাটা ফরম্যাটটা কি, অথবা আপনি যদি আর ইউজ করেন, আর এ আমরা ডাটাটা কিভাবে ফিড করব, অর্থাৎ আর তো আর মানে আর এ সাধারণত আপনি হচ্ছে আইদার এক্সেল ফাইল দেবেন অথবা comma separated file CSV file দেবেন অথবা TSV file দেবেন, এমনকি এটা হয়তো SPSS ডাটা ফরম্যাটও রিড করতে পারে। তো আপনাকে ওইটা সম্পর্কে আগে একটু আইডিয়া থাকতে হবে। যদি থাকে, মানে SPSS এ আপনি কিভাবে ডাটাটা এন্ট্রি করতে হবে, কোড করতে হবে, অথবা আপনি কিভাবে ডাটাটা আর এ ফিড করবেন, আর এ দেবেন, তো কোন ফরম্যাটে দেবেন সেইটা সম্পর্কে, এবং এবং নেয়ার পরে আর ওটা রিড করতে পারবে কিনা বা আপনাকে কিভাবে হ্যান্ডেল করতে হবে, ওই জিনিসটা যদি আগে থেকে জানা থাকে, আপনার হচ্ছে যখন ডাটা কালেকশন করবেন এবং সেই ডাটা যখন একটা ইলেকট্রনিক ফর্মে, ধরেন এক্সেল ফাইল, শুরুতে হয়তো এক্সেল ফাইলই হবে, এক্সেল ফাইলে যখন এন্ট্রি করবেন তখন আপনি বুঝতে পারবেন যে কিভাবে ডাটাগুলো এন্ট্রি করলে বা কোড করলে আপনার হচ্ছে ওইটা পরবর্তীতে আপনি যে প্ল্যাটফর্মের মাধ্যমে, যে সফটওয়্যারের মাধ্যমে ডাটা অ্যানালাইসিস করবেন সেটা করতে সুবিধা হবে। বুঝতে পারছেন? এবং হচ্ছে যদি আপনার ওই যে ডাটাগুলো অ্যানালাইসিসের সময় যে প্রোগ্রামে হোক না কেন, অ্যানালাইসিসের সময় আপনি কোন কোন টেস্ট, কোন কোন ডাটা ক্যাটাগরির ক্ষেত্রে কোন কোন টেস্ট অ্যাপ্লাই করবেন সেটা সম্পর্কেও যদি আপনার ধারণা থাকে এবং ডাটাগুলোকে কিভাবে কোড করতে হয় সেটা সম্পর্কে যদি আগে থেকে আপনার ধারণা থাকে, তাহলে হচ্ছে আপনার ওই যে ডাটা এন্ট্রির সময়ে আপনি ওগুলাকে খুব স্ট্রিমলাইন করে ফেলতে পারবেন, যাতে করে আপনার সময়টা কম লাগে। কারণ হচ্ছে আপনি সার্ভেতে প্রিন্টেড ফর্মে আপনি ডাটাগুলো ধরেন কালেক্ট করছেন বা ক্লিনিক্যালি নিজে কালেক্ট করছেন, এটা যখন হুবহু যদি আপনি আবার সেই এক্সেল ফাইলের ভিতরে ঢুকে ফেলেন, then how do you analyze this data, তাই না? এত সহজে তো আপনি অ্যানালাইসিস করতে পারবেন না। It require some sort of coding অথবা সংকেত লাগবে। যেমন ধরেন একটা প্রশ্ন, সেটা দেখা যাচ্ছে যে তিন চারটা অপশন আছে, তো ওই তিন চারটা অপশনের আপনি কি পুরো টেক্সট লিখবেন নাকি জাস্ট ABCD অথবা 1 2 3 4 এরকম দিয়ে কোড দিয়ে আপনি ওই ডাটাটাকে ইন্ডিকেট করবেন বা ওই অপশনটাকে ইন্ডিকেট করবেন। এই জিনিসগুলো আপনাকে আগে থেকে ডিসাইড করতে হবে। আপনি তখনই ডিসাইড করতে পারবেন যখন আপনার পরবর্তীতে আপনি কি প্রোগ্রাম দিয়ে ডাটা অ্যানালাইসিস করবেন এবং কি ধরনের টেস্ট করবেন সেটা যদি সম্পর্কে যদি আপনার আগে থেকে আইডিয়া থাকে, তাহলে এই কাজটা করতে সুবিধা হবে। SPSS free না, আর হচ্ছে ফ্রি, আর হচ্ছে কমপ্লিটলি ফ্রি, ওপেন সোর্স। এবং আর যদি আসলে শেখা যায় এটা ভালো, খুবই ভালো। আপনার হচ্ছে আর এর ফ্লেক্সিবিলিটি অনেক, এবং আর এর উপর ভিত্তি করে অনেক প্রোগ্রাম সফটওয়্যারগুলো অ্যাভেলেবল, আপনার সারা জীবন কাজে লাগবে হয়তো। আচ্ছা, এটা গেল হচ্ছে দুইটা প্রোগ্রামের কথা বললাম এবং হচ্ছে আপনার ওই সম্পর্কে ধারণা কিভাবে নিতে পারবেন সেটা সম্পর্কে বললাম। এরপরে আবার একটু ইয়াতে স্ট্যাটিস্টিক্যাল টেস্টগুলো সম্পর্কে বলি। স্ট্যাটিস্টিক্যাল টেস্টগুলা যেমন আমি কয়েকটা নাম বলবো, এগুলা দিয়ে শুরু করতে পারেন। আচ্ছা, একদম সিম্পল থেকে শুরু করি। অবশ্যই আপনাকে জানতে হবে হচ্ছে মিন কি, তাই না? মিন কি আমরা পড়ে আসছি হচ্ছে মিন, মিডিয়ান, মোড, এরকম তিনটা পড়ে আসছি। তবে মিনটা হচ্ছে বেশি ইউজ হয়, আমরা জানি সবাই মিন কি, এটা নিয়ে আর কথা বলার দরকার নাই। আচ্ছা, এরপরে জানতে হবে হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের কনসেপ্টটা বুঝতে হবে। স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের কনসেপ্টটা বুঝতে হবে ডাটার ভেরিয়েশন বোঝার জন্য। মিন থেকে কত ডিস্টেন্সে কতটুক ডেটা আছে সেটা বোঝার জন্য আপনার স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বুঝতে হবে। এটা আবার বলছি, টেক্সট বুক পড়ে পড়ে ম্যাথের সূত্র দেখে দেখে আসলে এগুলো হয় না। আপনি এগেইন ইউটিউবে যান, প্রচুর ভিডিও পাবেন এবং কনসেপচুয়ালি এক্সপ্লেন করার অনেক অনেক ভিডিও পাবেন, মানে এক্সপ্লেন করছে এরকম। এটা হচ্ছে সবচেয়ে বেশি দরকারি। আনলেস you R a statistician অথবা আপনি ডেটা সায়েন্টিস্ট অথবা এগুলো না হলে অ্যাজ এ মেডিকেল ব্যাকগ্রাউন্ড আপনি চাইলে সূত্র এগুলো মুখস্থ করতে পারেন, বাট এটার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি এটার কনসেপ্টটা কি। আচ্ছা, এটার আর একটা সিমিলার কনসেপ্ট আছে, মানে কাছাকাছি, সেটা হচ্ছে standard error of mean, SEM। এটা সম্পর্কে আপনাকে একটু জানতে হবে, SEM, standard error of mean. আচ্ছা, এরপরে আসা যাক হচ্ছে কম্প্যারিজনে আসি আমরা। তো আচ্ছা, প্রথমে আসি হচ্ছে chi square test. Chi square test সম্পর্কে জানতে হবে। এটার আরেকটা অল্টারনেটিভ হচ্ছে Fisher's exact test, categorical data অ্যানালাইসিসের সময় এগুলো লাগে। তো এই দুটা সম্পর্কে জানতে হবে। আমি এখানে এই ভিডিওতে এগুলো এক্সপ্লেইন করব না, আমি বলতে চাচ্ছি হচ্ছে আমি নামগুলো বলতেছি যে কোন কোন টেস্টগুলো সম্পর্কে আপনার ইনিশিয়ালি একটু আইডিয়া থাকা লাগবে, ঠিক আছে? তো এগেইন কাই স্কোয়ার টেস্ট এবং হচ্ছে ফিশার্স এক্সাক্ট টেস্ট, দুটার মধ্যে কিছু সিমিলারিটি আছে, কিন্তু আপনাকে এটা জানতে হবে যে আপনি কোন ক্ষেত্রে আপনি কাই স্কোয়ার টেস্ট অ্যাপ্লাই করবেন, কোন ক্ষেত্রে ফিশার্স এক্সাক্ট টেস্ট অ্যাপ্লাই করবেন। তারপরে আসা যাক হচ্ছে আপনার কন্টিনিউয়াস ডাটা, এইজ যেমন। তো এইরকম দুইটা গ্রুপের মধ্যে যখন কম্পেয়ার করবেন তখন আপনার কি টেস্ট অ্যাপ্লাই করতে হবে। কমনলি যেমন দুই ধরনের টেস্ট অ্যাপ্লাই হয়, একটা হচ্ছে T test, students T test বলা হয়, আর একটা হচ্ছে Mann Whitney test, Mann Whitney test বা ম্যান হুইটনি you টেস্টও বলা হয়। তো এই দুইটার মধ্যে এখন প্রশ্ন আসবে, তাহলে দুইটা যদি ক্যাটাগরি কন্টিনিউয়াস ডাটার জন্য হয়, কোন ক্ষেত্রে কোনটা অ্যাপ্লাই করবেন, এটাও আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? এক্সাম্পল সহ আপনি এগুলো পাবেন হচ্ছে ইউটিউবে টিউটোরিয়ালে পাবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার যেমন রিগ্রেশন অ্যানালাইসিস বলে কিছু কথা আছে, রিগ্রেশন অ্যানালাইসিস। তো রিগ্রেশনের মধ্যে কমনলি যেমন দুইটা যদি বলি যে বাইনারি লজিস্টিক রিগ্রেশন, আর একটা আছে হচ্ছে মাল্টিনোমিয়াল লজিস্টিক রিগ্রেশন। এই দুইটা বিশেষ করে কেন ইউজ হয়, কোন ক্ষেত্রে আপনি এই দুটো ইউজ করবেন, কয়টা ক্যাটাগরি থাকলে এগুলো ইউজ করবেন, তো সেইটা সম্পর্কে একটু জানতে হবে। এটা একটু অ্যাডভান্স লেভেলের, মানে একদম বেসিক লেভেলের না যে ম্যান হুইটনি টেস্ট বা টি টেস্টের মতো, বাট অনেক সময় এটা লাগতে পারে। এটা একটা কমন, আমি বলবো যে একটু advanced maybe but still common. এইটা সম্পর্কে অর্থাৎ লজিস্টিক রিগ্রেশন অ্যানালাইসিসগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করবেন। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার কোরিলেশন। কোরিলেশনের মধ্যে আবার বিভিন্ন রকম আছে, যেমন পিয়ারসন কোরিলেশন আছে। তারপর ওই কোরিলেশনের সাথে রিলেটেড একটা কনসেপ্ট হচ্ছে আর স্কোয়ার। আর স্কোয়ারটা কি, আমি এগেইন এই ভিডিওতে আমি এগুলো এক্সপ্লেন করবো না, আমি নামগুলো বলে দিচ্ছি, আপনারা ইউটিউবে টপিক ওয়াইজ এগুলা ইউটিউবে গিয়ে খুঁজে খুঁজে বের করবেন এবং খুব সুন্দর করে এক্সপ্লেন করব, মানে করা লাগবে, ওইটা আমাকে নতুন করে করতে হবে না এবং আমি হয়তো ওই লেভেলে এক্সপ্লেনও করতে পারবো না, ঠিক আছে? তো এগেইন কোরিলেশন আপনি কখন কোরিলেশন অ্যানালাইসিসটা করবেন এবং ওইটা মেজার করার জন্য বা ওইটাকে ডেসক্রাইব করার জন্য কি কি প্যারামিটার আছে, যেমন আর স্কোয়ার্ড, এটার মানেটা কি, এটা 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 একটু হয়তো বোঝার চেষ্টা করলে ভালো হয়। তারপরে আছে হচ্ছে যেমন পি ভ্যালু কি, ডেফিনেটলি খুবই খুবই ইম্পর্টেন্ট। পি ভ্যালু কি, পি ভ্যালু কি এবং হচ্ছে অ্যাডজাস্টেড পি ভ্যালু কি। তাহলে পি ভ্যালু এবং অ্যাডজাস্টেড পি ভ্যালু বা multiple test corrected P value সেগুলা কি এবং হচ্ছে কখন আপনার মাল্টিপল টেস্ট কারেকশন করা লাগবে। অর্থাৎ পি ভ্যালু আছে, ওকে, প্রত্যেকটা টেস্টের জন্য একটা অ্যাসোসিয়েটেড পি ভ্যালু থাকে, যেটা দিয়ে আপনি ওইটার সিগনিফিকেন্স লেভেলটা ডিটারমিন করবেন। তারপর হচ্ছে আপনি যখন একাধিক টেস্ট করবেন, মাল্টিপল টেস্ট করবেন, তখন হচ্ছে ওই টেস্টগুলা করার কারণে আপনাকে ওই মাল্টিপল টেস্ট যেহেতু করতেছেন সেজন্য মাল্টিপল টেস্টের জন্য পি ভ্যালুটা কারেক্ট করতে হবে, সেটাকে বলা হয় adjusted P value. Adjusted P value আবার এই যে কারেকশনটা, সেটার জন্য আবার বিভিন্ন মেথড আছে, যেমন একটা হচ্ছে বনফেরোনি কারেকশন, তারপরে আরেকটা হচ্ছে ফলস ডিসকভারি রেট কারেকশন, এগুলোর বিভিন্ন রকম মেথড আছে। তো যে দুটো বললাম এই দুটো হচ্ছে যেমন খুবই ওয়াইডলি পপুলার। তো এইগুলার মধ্যেও আপনি এইগুলো সম্পর্কে একটু আইডিয়া থাকা লাগবে, P value, adjusted P value এবং অ্যাডজাস্টেড পি ভ্যালুর মানে ওই অ্যাডজাস্ট করার বিভিন্ন method, Bonferroni correction, false discovery rate, তো এই দুইটা যেমন ইম্পর্টেন্ট। তারপরে আসা যাক, আচ্ছা, তো ওই সময় এই যে টি টেস্টের কথা বলছিলাম, তাই না? এটা হচ্ছে দুইটা গ্রুপের মধ্যে যদি আপনি কম্পেয়ার করেন, তাহলে একাধিক গ্রুপ থাকলে আপনি কি করবেন? সেক্ষেত্রে যেমন অ্যানোভা আছে, ওয়ান ওয়ে অ্যানোভা আছে, তারপরে টু অ্যানোভা আছে। তো কোনটা কি, অ্যানোভা টেস্টগুলো কি, কোন ক্ষেত্রে ওয়ান ওয়ে অ্যানোভা হবে, কোন ক্ষেত্রে টু ওয়ে অ্যানোভা হবে, তো এগুলা আপনাকে বোঝার চেষ্টা করতে হবে, ঠিক আছে? তারপরে আছে হচ্ছে যেমন Epidemiology র ক্ষেত্রে হয়তো এটা লাগবে, রিস্ক বা রিস্ক রেশিও কি, অডস রেশিও কি, রিস্ক রেশিও কি, অডস রেশিও কি, এটা জানতে হবে। তারপরে যেমন এক্সপোজার কি এবং হচ্ছে আউটকাম কি, এক্সপোজার এবং আউটকাম, এক্সপোজার এবং আউটকাম, এই দুটা কনসেপ্ট সম্পর্কে জানতে হবে। তারপর হচ্ছে association versus causation, association versus causation, একটা ধরেন রিস্ক ফ্যাক্টর যদি বলি, একটা ফ্যাক্টরের সাথে আরেকটা আউটকাম ধরলাম, এই দুইটা যদি আমি বলি যে অ্যাসোসিয়েটেড, সেটা কি মিন করে, আর আমি যদি বলি যে এই যে রিস্ক ফ্যাক্টর যেমন স্মোকিং, স্মোকিং এর সাথে যদি আমি বলি যে লাং ক্যান্সার অ্যাসোসিয়েটেড, তাহলে এটা কি মিন করে, আর যদি আমি বলি যে স্মোকিং কজেস লাং ক্যান্সার, তাহলে কজেশন, এটার মানে কি, মানে এই দুটার মধ্যে কোন দুইটা কনসেপ্টের মধ্যে ডিফারেন্সটা কি, এটা সম্পর্কে একটু জানতে হবে। তো এইগুলো হচ্ছে মোটা দাগে বেসিক কনসেপ্ট। তো আপনার যখন এই ধরনের টেস্টগুলো সম্পর্কে, বেসিক টেস্টগুলো সম্পর্কে একটা আইডিয়া থাকবে, তখন হচ্ছে আপনি ওই এগুলো প্রপোজালে লিখতে পারবেন।
বা এথিক্যাল অ্যাপ্রুভালের জন্য আপনি প্রপোজাল সাবমিট করবেন, তখন হচ্ছে এগুলা লিখতে পারবেন যে আমি এই ডাটা কালেকশন করব এবং এই টেস্টের মাধ্যমে এদেরকে আমি অ্যানালাইসিস করব এবং এই সফটওয়্যার দিয়ে আমি অ্যানালাইসিস করব। তখন হচ্ছে রিভিউয়াররা যারা অ্যাপ্রুভ করবে এটা বা রিভিউ করবে, তখন ওরা হচ্ছে বুঝতে পারবে যে না, এই লোকটা জানে সে কি বলতে যাচ্ছে, কি করতে যাচ্ছে। তখন আপনার ওইটা পাস করতে, অ্যাপ্রুভাল পাইতে ইজি হবে। আচ্ছা, আরেকটা তো বললাম, এটা জানা থাকলে আপনি নিজেই ডাটাগুলো কিভাবে কালেক্ট করবেন, কিভাবে ফরম্যাটিং করবেন এবং কিভাবে কোড করবেন সেটা আপনার বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এটা হচ্ছে মেইনলি পাবলিক হেলথ রিলেটেড বা ক্লিনিক্যাল Research রিলেটেড বললাম, তাই না? বাট এই যে এখানের মধ্যে যে কনসেপ্টটা আপনার দাঁড় হবে, অর্থাৎ এই বেসিক Statistics এবং ডেটা অ্যানালাইসিস নিয়ে যে আইডিয়াটা দাঁড় হবে আপনার বুঝবেন, সেই কনসেপ্টের অনেকগুলাই কিন্তু আপনি বায়োমেডিক্যাল সায়েন্সে অ্যাপ্লাই করতে পারবেন। যেমন এই যে পি ভ্যালুর কথা বললাম না, তারপরে 95% কনফিডেন্স ইন্টারভেল, এটাও একটা কনসেপ্ট জানতে হবে, 95% কনফিডেন্স ইন্টারভেল। তো এই পি ভ্যালু, কনফিডেন্স ইন্টারভেল, তারপরে হচ্ছে এই যে টি টেস্ট, এই ধরনের অনেকগুলো টেস্টে কিন্তু বায়োমেডিক্যাল সায়েন্সেও অ্যাপ্লাই হবে। এটার বাইরেও যদিও এটা ক্লিনিক্যালি মানে হচ্ছে বায়োমেডিক্যাল সেক্টরের জন্য না, এটা হচ্ছে ক্লিনিক্যালি আপনি হচ্ছে বিভিন্ন টাইপ অফ স্টাডিগুলো সম্পর্কে একটু জানতে হবে, যেমন retrospective study, prospective study, retrospective, prospective, তারপরে হচ্ছে ক্রস সেকশনাল স্টাডি, ঠিক আছে না, লঞ্জিটিউডিনাল স্টাডি, এরকম আছে অনেকগুলা কনসেপ্ট আছে। তারপর হচ্ছে যেমন কেস স্টাডি বা কোহর্ট স্টাডি, কেস রিপোর্ট, তারপর হচ্ছে case control study, clinical trials, এর মধ্যে র্যান্ডম ক্লিনিক্যাল ট্রায়ালস আছে, অন্যান্য রকমের থাকতে পারে। তো এই ধরনের কনসেপ্টগুলো সম্পর্কে আপনাকে এই যে কয়েকটা স্টাডি টাইপ বললাম, এটা আপনাকে জানতে হবে। এবং অ্যাকচুয়ালি এই যে কথাগুলো বললাম এগুলো কিন্তু আপনার ইয়াতেও লাগে, এই যে আপনি যদি USMLE পরীক্ষা দেন বা যে কোনো কম্পিটিটিভ লাইসেন্সিং এক্সাম দেন দেশের বাইরে, ওই কনসেপ্টগুলোতে কিন্তু কোয়েশ্চেন আসবে। অর্থাৎ ওখানে বলবে, যেমন দেখা যাচ্ছে যে একটা ক্লিনিক্যাল ট্রায়ালের কথা বলা হলো, ওখানে দেখা যাচ্ছে রিস্ক রেশিও বা অড রেশিও ক্যালকুলেট করতে বলতেছে, বা রিস্ক রেশিও দেওয়া আছে, একটা ভ্যালু দেওয়া আছে বা অডস রেশিও দেওয়া আছে, আপনাকে ওইটা ইন্টারপ্রিট করতে বলতেছে, বা দেখা যাচ্ছে যে আপনাকে ওখানে ইনসিডেন্স বা প্রপোর্শন বা প্রিভ্যালেন্স এগুলার কনসেপ্টটা ওখানে লাগতেছে। এখন হচ্ছে আপনি এই স্কিলগুলা কেন ডেভেলপ করবেন, মানে এই কনসেপ্টগুলা একটা হচ্ছে তো আপনার ওই যে যেটা বললাম যে যে কোনো Research করতে গেলে সেটা লাগতেছে। আরো কিছু বেনিফিট আমি এখানে হাইলাইট করার চেষ্টা করি, সেটা হচ্ছে আচ্ছা, কখন কখন এই স্কিলগুলো ডেভেলপ করবেন? একটা ভালো উপায় হচ্ছে শুরু হতে পারে হচ্ছে আপনি যখন আরএফএসটি করতেছেন তখন। তো আরএফএসটি যখন করতেছেন তখন হচ্ছে আপনি তো সার্ভে ডাটা কালেক্ট করতেছেন, ওখানে বিভিন্ন ক্যাটাগরির ডাটা আছে কিন্তু আপনি ওই জায়গায় ওই সময় একটু কনসেপচুয়ালি শেখার চেষ্টা করেন, টিচারদের সাথে কথা বলেন, ইউটিউবের ভিডিওগুলো দেখেন, ওই যে 1-2 সপ্তাহ 2 সপ্তাহের মতো যে টাইম স্পেন্ড করবেন ওইটা একটু অবশ্যই এনজয় করবেন। আমরা তো এটা অনেকে এনজয় একটা ট্যুর হিসেবে নিই, but at the same time try to spend some time, মানে বোঝার চেষ্টা করেন একটু। হ্যাঁ, এটা ভবিষ্যতে হেল্প করবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা আপনাকে হেল্প করবে। আপনি যদি একটু সিরিয়াসলি নেন, একটু যদি ডাটা অ্যানালাইসিসগুলো শিখেন, এক্সেল শিখেন, হ্যাঁ SPSS যদি ওই সময়টাতে শিখে ফেলতে পারেন, আপনার এটা অনেক অনেক কাজে লাগবে ভবিষ্যতে। আচ্ছা, এটার বাইরে আর কখন একাডেমিক কারিকুলামে স্কোপ আছে, সেটা হচ্ছে এফসিপিএস এবং এমডি। এটা অবশ্য আমার ছোট মুখে বড় কথা হয়ে যাচ্ছে, এফসিপিএস এমডি করার মতো যোগ্যতা আমার নাই। এফসিপিএস এমডিতে যে থিসিসটা করতে হবে সেই সময় যদি একটু নিজে এগুলো করা যায়, নিজে এই ডাটাগুলো হ্যান্ডেল করা যায়, আপনি যদি ওই সময় শিখেন তাহলে কাজে দেবে। আপনি এটা মনে করতে পারেন যে আমার তো এফসিপিএস এমডি কোনোভাবে হয়ে গেলে হয়তো হয়ে গেল, আমার আর এগুলো লাগবে না, কিন্তু অ্যাকচুয়ালি আপনার লাগবে। কখন লাগবে? যেমন ধরেন আপনার এফসিপিএস এমডি তো শেষ হলো, এরপরে মানুষজন আবার ফেলোশিপ ট্রেনিং এর জন্য দেশের বাইরে যায় না, যাই তো, যে 6 মাসের একটা ফেলোশিপ বা দেখা যাচ্ছে যে 1 বছরের একটা ফেলোশিপ, এটার জন্য কিন্তু দেশের বাইরে যায়, হংকংয়ে যায়, সিঙ্গাপুরে যায়, ইউএসএ তে আসে, ইউকেতে যায়, থাইল্যান্ড যায়। তো এরকম বিভিন্ন দেশে কিন্তু একটা ফেলোশিপের জন্য যায়। এবং আপনি যদি একটা ভালো প্রোগ্রামে যান, ওখানে কিন্তু আপনাকে সুযোগ দেবে একটা Research করার। ওদের তো আসলে ইলেকট্রনিক ডাটাবেস থাকে, তাই না? ইলেকট্রনিক হেলথ রেকর্ড থাকে, যে কারণে ওদের হচ্ছে ডাটাগুলা থাকে, প্রচুর ডাটা থাকে। আপনি ওখানে কিন্তু রেট্রোস্পেক্টিভ স্টাডি করতে পারবেন, আপনাকে বলা হবে, সুযোগ দেওয়া হবে, ওই ডাটাটা আপনি অন্য কাউকে দিয়ে দিতে পারবেন না, কারণ এগুলো প্রোটেক্টেড ডাটা, ঠিক আছে না? আপনাকে Research করার জন্য দিচ্ছে, আপনি বলে দিতে পারবেন না Bangladesh এ একটা ফ্রেন্ডকে দিয়ে দিলেন যে বা স্ট্যাটিস্টিশিয়ানকে দিয়ে দিলেন যে তুমি এটা অ্যানালাইজ করে দাও, নো। আপনি যদি ধরা খান তাহলে আপনার জান কয়লা গোলা করে ফেলবে। তো এটা করা যাবে না। তাহলে ওই সময়ের জন্য হলেও, যেমন আপনি মানে ভবিষ্যতে যদি ফেলোশিপের জন্য যান, ওই সময়ের জন্য হলেও কিন্তু আপনার এই স্কিলগুলো লাগবে। খুব বেশি অ্যাডভান্স স্কিলের দরকার নেই, আপনি যেন ডাটাটা হ্যান্ডেল করতে পারেন, আপনি যেমন টেস্টগুলো অ্যাপ্লাই করতে পারেন, অবশ্যই ওখানেও নতুন কিছু শিখবেন। আপনি কথা বলবেন, ডেফিনেটলি কলিগদের সাথে কথা বলবেন এবং প্রেজেন্টেশন দেবে ওখানে দেবেন আপনি, ওখানে হয়তো ওরা ভুল ডিটেক্ট করবে বা একটা ডিসকাশন হবে, that's fine, absolutely fine. But আপনাকে একটা বেস লাগবে, একটা নলেজ লাগবে। তা হলো যে এফসিপিএস এমডি যে থিসিস পার্টটা, ওখানে হয়তো এই একটা সুযোগ আছে, যদিও আমি জানি যে এটা clinical pressure, extraordinary clinical pressure, but তারপরও পাশাপাশি যদি এটা সম্পর্কে এটাতে একটু টাইম দিয়ে যদি এই স্কিলগুলো ডেভেলপ করা যায়, খুবই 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 দরকার হয়। তারপর হচ্ছে আপনি যখন এফসিপিএস এমডি শেষে যখন প্রমোশনের জন্য অপেক্ষা করবেন, যেমন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবেন, অ্যাসোসিয়েট প্রফেসর হবেন, সেগুলোতে তো Research পেপার লাগে। তো আপনি ওই Research পেপারগুলো করতে হলে তো আপনাকে, আপনি নিজে করেন বা আপনার কোনো জুনিয়র স্টুডেন্টকে দিয়ে করান, আপনাকে তো এটা গাইড করতে হবে। তো যাই হোক, এটা অবশ্যই আমি ছোট মুখে বড় কথা বললাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যা যা মানে একটু মাইন্ডে দেওয়ার চেষ্টা করলাম। আর এটার বাইরে হচ্ছে এই যে এটা তো বললাম এমবিবিএস এবং এফসিপিএস এমডির ক্ষেত্রে, এটার বাইরে হচ্ছে আপনি যদি শিখতে চান তাহলে হচ্ছে এই যে ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে কিন্তু বিভিন্ন Bangladeshi অরিজিন অনেকে কিন্তু এরকম পাবলিক হেলথ রিলেটেড বা বেসিক Statistics এর উপর কোর্স করায়, ওদের কোর্সগুলো দেখতে পারেন। ইউটিউবে তো আছেই বললাম, ইউটিউবের ভিডিওগুলো দেখতে পারেন। তারপর হচ্ছে বিভিন্ন অনলাইন কোর্সও আছে, মানে হচ্ছে ওয়েবসাইটের ভিত্তিক, সোশ্যাল মিডিয়া না, এটার বাইরেও আছে অনেকগুলা, এগুলো করতে পারেন। তারপরে কোর্সেরা আছে বা এডেক্স আছে, ওখানেও কিন্তু ফ্রি অনেক কোর্স এরকম পাওয়া যায়, ওগুলো করা যেতে পারে। তো আমি বলতে চাচ্ছি যে রিসোর্স প্রচুর অ্যাভেলেবল, এগুলো করেন। আচ্ছা, আমি আবারও হাইলাইট করি, এটা শুধুমাত্র পাবলিক হেলথের জন্য না, Biostatistics এখানের অনেক কনসেপ্ট আপনার ইয়াতেও কাজে লাগবে, বায়োমেডিক্যাল ফিল্ডেও কাজে লাগবে, ভবিষ্যতে যারা এরকম বায়োমেডিক্যাল ফিল্ডেও আসতে চায় তাদেরও কাজে লাগবে। তো এই ছিল হচ্ছে আমার আজকের আলোচনা। আশা করি আমি এই ধারণাটা দিতে পারছি যে কোন কোন টেস্টগুলোর সম্পর্কে আমাদের অ্যাটলিস্ট কিছু বেসিক আইডিয়া থাকা লাগবে বিগিনার লেভেলে, বিগিনার টু ইন্টারমিডিয়েট লেভেলে, যেটা আপনাকে Research করার জন্য একটা বেস তৈরি করে দেবে। এবং হচ্ছে বললাম যে দুইটা প্রোগ্রাম আর SPSS আরও আছে কিন্তু, যাই হোক আমি দুইটা প্রোগ্রামের কথা বললাম, SPSS এবং আর, এগুলোকে কীভাবে ডাটা হ্যান্ডেল করতে হয় সেটা সম্পর্কে ধারণা থাকলে আপনার ডাটা এন্ট্রির সময় এবং ফরম্যাটিংয়ের সময় আপনার জন্য হেল্পফুল হবে। তারপরে বললাম যে যে টেস্টগুলোর কথা বললাম বা যে কনসেপ্টগুলোর কথা বললাম সেগুলো যে শুধুমাত্র পাবলিক হেলথের জন্য না, সেগুলো অনেকগুলো বায়োমেডিক্যাল ফিল্ডেও অ্যাপ্লিকেবল। আরেকটা বললাম যে হচ্ছে আপনি কোন সময় এটা করতে পারবেন, যে এফসিপিএস এমডি এবং হচ্ছে আরো পিছনে গেলে যে এমবিবিএস কারিকুলামের সময় যে আরএফএসটি, সেই সময়টাতে আপনি এই টেস্টগুলো শিখতে পারেন। এটার বাইরেও আপনি কোনো কোনো জায়গায় যদি ভলান্টারিলি কাজ করেন বা কোনো জায়গায় যদি জবের মাধ্যমে পাইলে তো আরো ভালো, যেখানে এরকম Research হচ্ছে সেখানেও আপনি টাইমটা স্পেন্ড করতে পারেন এবং রিয়েল ডাটা নিয়ে হ্যান্ডেল করতে করতে এগুলো শিখতে পারেন। তো সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।